আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে সকল সম্মানিত দর্শক এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ড নাওজোর মহল্লাটিতে। নাওজোর বাস স্ট্যান্ড হইতে মাত্র ২ মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান এবং এই বাড়িতে ৮ ফিটের প্রশস্ত একটি রাস্তা রয়েছে। আজকের এই বাড়িটির মালিকের দেয়া তথ্য অনুযায়ী এখানে ২ কাঠার কিছু উপরে জমিন রয়েছে। এই জমিনের উপরে আজকের এই বাড়িটি নির্মিত পাঁচতলা ফাউন্ডেশন করা বাড়ি, নিচতলা কমপ্লিট। এই বাড়িটিতে দুইটি ইউনিট রয়েছে। আমার বাম সাইডে একটি ইউনিট আর ডান সাইডে আরেকটি ইউনিট। মাঝখানে বারান্দা আপনারা দেখছেন, অনেক শক্তপোক্ত একটি কাঠের দরজা। এখানে মোট ৭টি রুম রয়েছে। এই পাশে আমার বাম পাশে যখন দেখছেন এই পাশে ৩টি রুম রয়েছে। আমার অপর পাশে ডান পাশে এখানে রয়েছে মোট ৪টি রুম। এই মোট ৭টি রুম রয়েছে এই বাড়িটিতে। আরও রয়েছে সেপারেট ওয়াশরুম, রয়েছে দুইটি কিচেন রুম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দক্ষিণ পাশে চমৎকার একটি কিচেন রুম রয়েছে, খুবই পরিপাটি। আপনারা দেখছেন যে উপরে আরেকটি স্টোর রয়েছে, হাঁড়ি পাতিল রাখার মতো জায়গা রয়েছে। আর এই পাশে আপনার সামনে গেট রয়েছে, গ্রিল, আর ভিতরে বারান্দা, তার পিছনে রুম রয়েছে। আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি কারণ এখানে রুমগুলো ভাড়া দেওয়া হয়েছে। আমরা রুমের ভিতরে প্রবেশ করতে পারিনি কারণ ওনারা তালা লাগিয়ে নিজ নিজ কর্মক্ষেত্রে অফিসে চলে গিয়েছে। এই জন্য আমরা বাহির থেকে যতদূর বোঝানো সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমরা শুধুমাত্র দুইটি রুমে প্রবেশ করতে পেরেছি, আপনাদের দেখাবো এখন। আপনারা দেখছেন এখনও একটি ওয়াশরুম রয়েছে। আমরা শুধুমাত্র এই দুইটি রুমে প্রবেশ করতে পেরেছি, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই পাশে দুইটি রুম রয়েছে, এই পাশে দুইটি রুম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রুমগুলো অনেক বড় বড় সাইজের, ভিতরে অনেক জায়গা রয়েছে, অনেক প্রশস্ত রুম। আর এই পাশে আরেকটি কিচেন রুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কিচেন রুম রয়েছে, মোট দুইটি কিচেন রুম রয়েছে। এখানে রয়েছে বিদ্যুৎ সুবিধা, 1000 লিটারের পানির ট্যাঙ্কি রয়েছে, সাবমার্সিবল মোটর, এখানে সব ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। এখানে এছাড়া নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। এখানে হাট বাজার থেকে মসজিদ, মাদ্রাসা, একাধিক সরকারি বেসরকারি চিকিৎসা কেন্দ্র রয়েছে, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, খেলার মাঠ, যানবাহনের ব্যবস্থা, হাট বাজার, যা আপনার জীবনকে আরও সহজ করে তুলবে। আমরা এখন ছাদে চলে যাব, সঙ্গে থাকবেন। আজকের এই বাড়িটিতে রানিং ভাড়া 24,000 প্লাস আসতেছে নিচতলা থেকে। আপনারা যদি ওপরে আরেকটি তালা কমপ্লিট করতে পারেন তাহলে নিচে 24, ওপরে 2400 প্লাস। মোটামুটি এই জায়গা থেকে মাসে আপনারা 48,000 প্লাস আপনারা মাসে এই জায়গা থেকে আর্নিং করতে পারবেন, বাসা ভাড়া পাবেন। যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে অসংখ্য মিল ফ্যাক্টরিতে হাজার হাজার লোক এখানে কর্মরত রয়েছে। অত্যন্ত ব্যস্ততম একটি জায়গা এটি। এই বাড়িটি ক্রয় করলে এখান থেকে সাথে সাথে আপনি রিটার্ন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কলমের রডগুলো ছাদের উপরে, আপনারা কলমের রডগুলো দেখতে পাচ্ছেন। আরও এখানে দেখতে পাচ্ছি, আমরা দেখলাম যে এখানে 1000 লিটার একটি পানির ট্যাঙ্কি রয়েছে। আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি দর্শক, এখানে এই বাড়িটিতে 12 লক্ষ টাকা ব্যাংক লোন রয়েছে। আর যে সকল প্রপার্টিতে ব্যাংক লোন থাকে সে সকল প্রপার্টিতে মালিকানা নিয়ে কোনো ঝামেলা হয় না, কারণ ব্যাংক কর্তৃপক্ষ সব কিছু যাচাই বাছাই করেই লোন দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই বাড়িটির চারপাশে একটু লক্ষ্য করে দেখেন, বিশাল বড় বড় আপনার শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এখানে হাজার হাজার মানুষ কর্মরত রয়েছে। অত্যন্ত ব্যস্ততম একটি নগরী, এখানে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। তো আজকের এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 57 লক্ষ টাকা। রয়েছে আলোচনার সুযোগ রয়েছে, আলোচনার সাপেক্ষে আপনারা রেটটি 19-20 করতে পারবেন। আপনারা যারা এই ভিডিও দেখে বাড়িটি চয়েস করেছেন তাদের সরজমিনে আসার আমন্ত্রণ রইল এবং বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যদি কোনো নতুন বাড়ি জমির সন্ধান পাই সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।